নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
ধাপার মাঠপুকুরে একটি মোবিলের কারখানায় ভয়াবহ আগুন। মঙ্গলবার সকাল 11টা নাগাদ আগুনটি লাগে, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। 11টা 25 নাগাদ খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের 6টি ইঞ্জিন। প্রচুর মোবিল মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে যায় মোবিল কারখানাটি। গলগল করে ধোঁয়া বেরোতে থাকে। কালো ধোঁয়ায় আকাশ ভরে যায়। আগুন যাতে আর ছড়িয়ে না পড়ে তার জন্য গোটা কারখানাটি ঘিরে আগুন নেভানোর কাজ করছে দমকলের কর্মীরা। এই অগ্নিকাণ্ডের ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকলের কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারাও। আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।